শিক্ষার্থীরা, তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী সাতের উনিশ নম্বর যেই সমস্যাটি বইয়ে আছে, একটি সৃজনশীল প্রশ্ন, সেইটি নিয়ে আলোচনা করব, সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো প্রথমে আমরা দেখে নিই সমস্যাটা কি। সমস্যাটা হলো যে নিচের চিত্রে উনিশ নম্বরে দেওয়া আছে, নিচের চিত্রে এই যে দুইটি রশ্মি, রশ্মি দুটির নাম হলো এ সি এবং এই যে এ সি ও বি ডি রশ্মি দুটি পরস্পর কি করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। এখন ক নাম্বার প্রশ্ন হলো কোণ এ ও বি এর বিপ্রতীপ কোণ কোনটি? এই যে কোণ এ ও বি আছে, এই কোণটা বিপ্রতীপ কোণ কোনটি সেটা আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। খ নাম্বারে আছে কোণ এ ও বি, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। প্রথমে হলো আমাদের সমদ্বিখণ্ডিত করে এর যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হবে, সন্নিহিত কোণ দুইটির সাধারণ বাহু নির্দেশ করতে হবে। এরপর গ নাম্বার প্রশ্নে আছে প্রমাণ করো যে কোণ এ ও বি এবং কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক একই সরল রেখায় অবস্থিত। অর্থাৎ এই কোণটাকে যদি সমদ্বিখণ্ডিত করি, কোণ সি ও ডি কে সমদ্বিখণ্ডিত করি, তাহলে এই সমদ্বিখণ্ডক রেখাটা এখানে একটি সরল রেখায়, একই সরল রেখায় অবস্থিত হবে। এটি হলো আমাদের অনুশীলনীর সাথে উনিশ নম্বরের প্রশ্ন। এখন চলো আমরা এই সমস্যাটির সমাধান করি। ক নাম্বারে আমরা প্রথমে আমাদেরকে যেহেতু একটি চিত্র দেওয়া আছে, আমাদেরকে চিত্রটি আঁকতে হবে। আমরা চিত্রটি আঁকলাম, এভাবে করে আমাদের চিত্রটি আঁকতে হবে এবং চিহ্নিত করতে হবে। দেখো এখানে আমি উদ্দীপকে যে চিত্রটি দেওয়া ছিল A B A C B D, এই দুইটি রশ্মি ও বিন্দুতে ছেদ করেছে, আমি উদ্দীপকে যা দেওয়া ছিল সেটাই এঁকেছি। এখন আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল কোণ এ ও বি, অর্থাৎ এই কোণটার বিপ্রতীপ কোণ কোনটা সেটা উল্লেখ করতে। এখন এই কোণটার বিপ্রতীপ কোণ কোনটা সেটা যদি আমি উল্লেখ করতে যাই, তাহলে আমাদেরকে প্রথমেই বিপ্রতীপ কোণ কাকে বলে সেটা জানতে হবে। আমরা জানি দুটি সরল রেখা পরস্পরকে কোনো একটি বিন্দুতে ছেদ করলে ছেদ ছেদ বিন্দুতে মোট চারটি কোণ উৎপন্ন হয়। দেখো এখানে এই এ সি এবং বিডি রেখা ও বিন্দুতে ছেদ করাতে এই একটা কোণ, এ ও বি একটা কোণ, বি ও সি একটা কোণ, সি ও ডি একটা কোণ, এ ও ডি একটা কোণ, মোট চারটা কোণ উৎপন্ন হয়েছে। এই চারটা কোণের এরকম দুইটি সরল রেখা কোন একটা বিন্দুতে মিলিত হলে যে চারটি কোণ উৎপন্ন হয় তার একটার বিপরীত পাশে যে কোণ আছে সেটাকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলা হয়। তাহলে এই দেখো কোণ এ ও বি এর বিপরীত পাশে কোনটা আছে, কোণ সি ও ডি, এ ও ডি এর বিপরীত পাশে কোনটা আছে, বি ও সি। তাহলে আমরা এখান থেকে সহজেই বলতে পারি কোণ এ ও সি এর বিপ্রতীপ কোণ কোনটা হবে, সি ও ডি। তাহলে আমরা লিখব ক নাম্বার প্রশ্নের চিত্রে কোণ এ ও বি এর কোণ এ ও বি এর বিপরীত কোণ হলো কোণ সি ও ডি। শিক্ষার্থীরা, আমরা এখন দেখব যে কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুটির সাধারণ বাহু কিভাবে নির্দেশ করতে হয়। এটিতে আমরা সাধারণ নির্বাচনে যেটি লিখব সেটি হলো কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুটির সাধারণ বাহু নির্দেশ করতে হবে। এখন প্রথমে আমাদেরকে কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখন এই কোণ এ ও বি কে আমরা কিভাবে সমদ্বিখণ্ডিত করব সেটা এখন আমরা দেখব। কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করতে হলে প্রথমে আমাদেরকে আগে A B O C D, A C O B D রশ্মি দুটি আঁকতে হবে। ঠিক আছে, আমরা সরাসরি রেখা রশ্মি দিয়ে আঁকি। আমরা এখন সরাসরি একটি কোণ আঁকবো, অর্থাৎ এই যে A C O A C O B D দুটি রশ্মি আঁকলাম। আমরা সেটাকে নামকরণ করব। এটা হলো এ, এটা হলো সি, এটা হলো বি এবং এটা হলো ডি। এরা পরস্পর কোথায় ছেদ করেছে? ও বিন্দুতে ছেদ করেছে। এখন আমাদের যে কাজ সেটি হলো কি, এই যে কোণ এ ও বি এটাকে আমাদেরকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এটাকে সমদ্বিখণ্ডিত করতে হলে প্রথমে আমাদেরকে একটি পেন্সিল কম্পাস নিতে হবে। পেন্সিল কম্পাসটা আমরা এখানে বসাই, ঠিক আছে, বসিয়ে একটু বড় করে যে কোনো একটু ব্যাসার্ধ নিয়ে কি করব, আমরা একটি বৃত্তচাপ দিব। ঠিক আছে, এই যে এরকম একটু বড় করে বৃত্তচাপ দিলাম। এই বৃত্তচাপ দুইটি দেখো এখানে একটা বিন্দুতে ছেদ করেছে, সেটার নাম দিলাম আমি পি, এবং এই পাশে যে বিন্দুতে ছেদ করেছে সেটার নাম দিলাম কিউ। এটাকে আমরা একটু সুন্দর করে ভালো জায়গায় রাখি।
এখন আমাদের যে কাজটি করতে হবে, এই কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করার জন্য এই যে কাটা কম্পাসের কাঁটাটি উঠিয়ে এনে আমরা এটাকে কি করব, পি বিন্দুতে বসাবো। এখন আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ, অর্ধেকের বেশি ব্যাসার্ধ আমরা পুরোটাই নিব। আমরা এটা সমান করে পুরোটাই মেপে নিলাম, ঠিক আছে। নিয়ে আমরা এরকম করে একটি বৃত্তচাপ দিব। প্রথম বৃত্তচাপটা আমরা একটু বড় করে দিব এবং সেই একই ব্যাসার্ধ নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে আমরা কি করব, এটাকে ঘুরিয়ে এনে আরো দুইটি আরেকটি বৃত্তচাপ দিব, এরকম করে আরেকটি বৃত্তচাপ দিব। এখন দেখো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে পি কে কেন্দ্র করে ও কিউ কে কেন্দ্র করে যে বৃত্তচাপ দুইটি এঁকেছি, তারা পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছে। সেই বিন্দুটার আমরা নাম দিলাম ই। এখন আমরা রোলারের সাহায্যে ও এবং পি কি করব, যোগ করে দিব। আমরা একটা রোলার নিলাম, রোলারের সাহায্যে আমরা এটাকে যোগ করব। সেজন্য আমরা এটা একটু ঘুরিয়ে নিই, লম্বা করে নিই, নিলাম, নিয়ে এটাকে এনে এখানে বসালাম। এখন আমরা একটা পেন্সিল নিয়ে কি করব, এই পেন্সিল নিয়ে ও এবং পি যোগ করে দিব। আমরা কি করলাম, ও পি যোগ করে দিলাম। তাহলে দেখো আমরা রুলারটা সরিয়ে রাখলাম। আমরা কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করেছি কি দ্বারা, ও ই দ্বারা। আমরা প্রথমে কি করেছি, ওকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এঁকেছি। বৃত্তচাপটি ও এ কে পি এবং ও বি কে কি করেছে, ও বি কে কিউ বিন্দুতে ছেদ করেছে। আবার আমরা পি কে পি এবং কিউ কে কেন্দ্র করে এই পি কিউ এর অর্ধেক বা তার বেশি বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে যেই পাশে আমরা বৃত্তচাপটা এঁকেছি তার সেই দিকে অর্থাৎ এ বি এর দিকেই আমরা কোণ এ বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ এঁকেছি। সেই বৃত্তচাপ দুটি পরস্পর কি করেছে, এই বিন্দুতে ছেদ করেছে। এরপর আমরা ও এবং ই একটা কি রোলারের সাহায্যে যোগ করে দিয়েছি। তাহলে দেখো আমাদের কোণ এ ও বিটা ও ই দ্বারা সমদ্বিখণ্ডিত হয়েছে। এখন আমাদেরকে বলা হয়েছে কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুইটির সাধারণ বাহু নির্দেশ করো। এখন ওই ও ই আঁকাতে কোণ এ ও বি এর মাঝখানে আরো দুইটি কোণ উৎপন্ন হয়েছে, কি কি, কোণ এ ও ই এবং কোণ বি ও ই। এখন দেখো কোণ এ ও ই এর সাথেও ও ই বাহুটা আছে, কোণ বি ও ই এর সাথেও ও ই বাহুটা আছে। তাহলে এই ও ই বাহুটাই হলো যে কি, এই দুইটি সন্নিহিত কোণের সাধারণ বাহু।
তাহলে তো আমি এটি কিভাবে এঁকেছি সেটা বুঝতে পেরেছ। আমরা এরপরে অঙ্কনের বিবরণটা কিভাবে লিখতে হয় সেটা আমরা দেখব। শিক্ষার্থীরা, এখন আমরা খ নাম্বারের যেই কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করেছি তার অঙ্কনের বিবরণটি লিখব। এটা তো আছে সাধারণ নির্বাচন কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুটির সাধারণ বাহু নির্দেশ করতে হবে। আমরা কোণ এ এসি, আমরা দুইটি রশ্মি এসি ও বি দিয়ে এঁকেছি। এখন ওকে কেন্দ্র করে ও নিয়েছি, ওকে কেন্দ্র করে আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ এঁকেছি। বৃত্তচাপ দুটি পরস্পর কি পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ও এ কে পি এবং ও বি কে কিউ বিন্দুতে ছেদ করেছে। এখন পি ও কিউ কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ এঁকেছি। বৃত্তচাপ দুটি পরস্পর কি এই বিন্দুতে ছেদ করেছে। এখন ও ই আমরা কি যোগ করেছি, তাহলে ও এর একাংশ হলো কোণ এ ও বি এর সমদ্বিখণ্ডক এবং কোণ এ ও ই ও কোণ বি ও ই এর সাধারণ বাহু। সেটা আমাদের এখন বিশেষ নির্বাচন লিখতে হবে, কোণ এ ও বি কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুটির সাধারণ বাহু নির্দেশ করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে কি করেছি, অঙ্কনের বিবরণ আমরা লিখেছি কোণ এ ও বি এর শীর্ষবিন্দু ওকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা ও এ এবং ও বি কে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। এখন পি ও কিউ কে কেন্দ্র করে পি কিউ এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পর ই বিন্দুতে ছেদ করে। ওই যোগ করে বর্ধিত করি, তাহলে ওই রশ্মি দ্বারা কোণ এ ও বি সমদ্বিখণ্ডিত হয়েছে। সুতরাং কোণ এ ও ই এবং কোণ বি ও ই সন্নিহিত কোণ দ্বয়ের সাধারণ বাহু ও। ঠিক আছে, আমরা খ নাম্বার যে অঙ্কনটি করেছি সেই অঙ্কনের বিবরণটি আমরা এখন লিখলাম। এখন আমরা পরবর্তী গ নাম্বার প্রশ্নে চলে যাব। শিক্ষার্থীরা, আমরা এখন উনিশ নম্বরের গ নাম্বার প্রশ্নের প্রমাণ দেখব। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে সাধারণ নির্বাচন প্রমাণ করো যে কোণ এ ও বি এবং কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক একই সরলরেখায় অবস্থিত। সেজন্য আমাদের উদ্দীপকে দেওয়া চিত্রটি প্রথমে আঁকতে হবে। আমরা আঁকলাম এ সি ও বি ডি রশ্মিদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে এবং এই ছেদ বিন্দুতে ও এ এবং ও এফ এর রেখা দুটি কোণ এ ও বি এবং কোণ সি ও ডি সি ও ডি এর সমদ্বিখণ্ডক। আমরা বিশেষ নির্বাচনে লিখেছি, মনে করি কোণ এ ও বি কোণ এ ও বি এর সমদ্বিখণ্ডক ও ই এবং কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক ও এফ। প্রমাণ করতে হবে যে ও ই এবং ও এফ একই সরল রেখায় অবস্থিত। ঠিক আছে, এখন আমরা প্রমাণে যাব। প্রমাণে আমরা দেখি প্রমাণ এসি রেখা বিডি রেখার সাথে ও বিন্দুতে মিলিত হয়েছে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি এসি রেখা বিডি রেখার সাথে ও বিন্দুতে মিলিত হয়েছে এবং আমরা বিশেষ নির্বাচনে দেখেছি ওই এবং ওএফ কি হলো, কোণ এ ও বি ও কোণ সি ও ডি এর দুটি সমদ্বিখণ্ড। এখন এসি ও বিডি রেখা দুইটি ও বিন্দুতে মিলিত হওয়ার ফলে দেখো কোণ সিওডি অর্থাৎ এই যে সিওডি এই কোণ এবং কোণ সিওবি এই দুইটা কোণ যোগ করলে কি হবে, এটা একটি সরল রেখা বিডি হবে, তাহলে দুই সমকোণ। তাহলে সুতরাং আমরা এখানে বলতে পারি কোণ সিওডি যোগ কোণ সিওবি সমান দুই সমকোণ। অনুরূপভাবে আবার আমরা বলতে পারি কোণ এ ও বি যোগ কোণ সিওবি সমানও দুই সমকোণ, কারণ কোণ এ ও বি এর সাথে যদি কোণ সিওবি আমি যোগ করি তাহলে এ ও বি একটি সরল কোণ পাবো, সেই কোণের মানও কি দুই সমকোণ। সুতরাং আমরা বলতে পারি যেহেতু কোণ সিওডি ও কোণ সিওবি সমান দুই সমকোণ, আবার কোণ এ ও বি এবং কোণ সিওবি সমান দুই সমকোণ, তাহলে এই দুই সমকোণ দুই সমকোণ সমান হওয়ার কারণে আমরা কোণ সিওডি ও কোণ সিওবি সমান কোণ এ ও বি ও কোণ সিওবি লিখতে পারি। এখন এখানে দেখতে পাচ্ছ উভয় পাশে সমানের উভয় পাশে কোণ সিওবি আছে, অর্থাৎ বামেও কোণ সিওবি আছে, ডানেও সিওবি আছে। আমরা যদি সমাধানের ক্ষেত্রে আমরা জানি উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, উভয় পক্ষ থেকে একই সংখ্যা বিয়োগ করা যায়, যোগ করা যায়, তাহলে আমরা উভয় পক্ষ থেকে যদি কোণ সিওবি বাদ দিই তাহলে আমরা কি পাবো? সুতরাং আমরা পাবো কোণ সিওডি সমান কোণ এ ও বি, অর্থাৎ উভয় পক্ষ থেকে আমরা কি করেছি, কোণ সিওবি বাদ দিয়েছি। এখন এই উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এটা হবে হাফ সিওডি সমান হাফ এ ও বি। এখন দেখো এই সিওডি কে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা কি পাবো, কোণ সিওই এফ অথবা কোণ ডিওএফ পাবো। আবার কোণ এ ও বি কে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমরা কি পাবো, কোণ এ ও ই পাবো অথবা কোণ বিও ই পাবো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কোণ হাফ সিওডি সমান আমরা লিখতে পারি কোণ ডিওএফ এবং হাফ কোণ এ ও বি এর পরিবর্তে আমরা লিখতে পারি কোণ বিও ই। এটা আমাদের একটু মনে রাখতে হবে, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এখন আমরা দেখো চিত্র থেকে দেখতে পাই কোণ বিওসি যোগ কোণ সিওএফ যোগ কোণ ডিওএফ, এই তিনটা কোণ যোগ করলে কি পাবো, কোণ বিডি পাবো, অর্থাৎ এক দুই সমকোণ। এখন আমরা দেখো এখানে কি লিখেছি, কোণ বিওএফ সমান কোণ ডিওএফ, অর্থাৎ ডিওএফ সমান কোণ বিওই। তাহলে যেখানে বিও ডিওএফ আছে সেখানে আমরা বিওই লিখতে পারি। আমরা লিখলাম কোণ বিওসি যোগ কোণ সিওএফ যোগ কোণ বিওই। এখন আমরা চিত্রের দিকে তাকাই, কোণ বিওসি যোগ কোণ সিওএফ যোগ কোণ বিওই, এটা যদি এই তিনটা কোণ যোগ করলে আমরা কি পাবো, দুই সমকোণ পাচ্ছি। আর তখন দুই সমকোণ মানে কি, এখানে একটা সরল কোণ উৎপন্ন হয়ে যাচ্ছে কোণ ইওএফ।
তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি, এই তিনটা কোণের পরিবর্তে আমরা লিখতে পারি সুতরাং কোণ ই ও এফ সমান দুই সমকোণ সমান এক সরল কোণ। এক সরল কোণ কখন হয়? যখন একটি সরল রেখা থাকে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সুতরাং কোণ ও ই ও ও এফ একই সরল রেখায় অবস্থিত। তাহলে এটার সাহায্যে আমরা এখন প্রমাণ করতে পারলাম যে সুতরাং কোণ এ ও বি ও কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক ও ই ও ও এফ একই সরল রেখায় অবস্থিত। আশা করি তোমরা এই প্রমাণটি বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো তাহলে আবার আমার ভিডিওটি দেখবা এবং তোমরা নিজেরা এইভাবে করে নিজে নিজে প্রমাণ করার চেষ্টা করবা, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে বলে আমি বিশ্বাস করি। পরবর্তীতে আমরা অন্য আরেকটি সমস্যা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। খোদা হাফেজ।